এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার আরও বিপাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ। প্রথমে ফাইল চুরি, আর এবার ডেটা বা তথ্য চুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, আর তাতে করে আরও বিপাকে মমতা বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। গতকাল যখন হাইকোর্টে গণ্ডগোল চলছে, ঠিক তার মাঝেই এবার বিস্ফোরক কাণ্ড ঘটে গিয়েছে। কি কাণ্ড? কেন্দ্রের ডেপুটি সলিসিটর জেনারেল এবং ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী এবার বিস্ফোরক অভিযোগ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশের বিরুদ্ধে। ঠিক কী অভিযোগ? অভিযোগটি হচ্ছে, তিনি ইডির হয়ে সওয়াল করতে করতে যাচ্ছিলেন হাইকোর্টে, ঠিক সেই সময় তার ফোন এবং তার হোয়াটসঅ্যাপ হ্যাক করে নেওয়া হয়েছে। হোয়াটসঅ্যাপ হ্যাক করা সাধারণ বিষয় নয়, খুবই কঠিন একটা বিষয়, সেটা সাধারণ কোনো মানুষ পারে না। সাইবার সেল ছাড়া কখনো হ্যাক করা সম্ভব নয়। সেটাই করা হয়েছে, তার হোয়াটসঅ্যাপ এবং তার ফোন হ্যাক করে নেওয়া হয়েছে। এই অভিযোগ রাজ্য সরকার এবং রাজ্যের পুলিশের সাইবার সেলের বিরুদ্ধে করেছেন তিনি। তিনি জানিয়েছেন, গতকাল কলকাতা হাইকোর্টে চরম বিশৃঙ্খল পরিস্থিতি হয়, সেই নিয়ে কেন্দ্রের সলিসিটর জেনারেল এস ভি রাজুর সঙ্গে কথা বলছিলেন তিনি। এছাড়াও আইপ্যাকের বিরুদ্ধে মামলা সংক্রান্ত বিষয় নিয়েও তিনি একাধিক তথ্য ফোনে আলোচনা করছিলেন। প্রায় এক ঘন্টা কথা বলার পর তিনি যখন ফোন রাখেন এবং হোয়াটসঅ্যাপ চেক করতে যান, দেখেন যে তার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গিয়েছে। হোয়াটসঅ্যাপ খুলছে না দেখে তিনি ফোনে ফোন করতে গেলে ফোনও একেবারে অকেজো হয়ে যায়। এর পরবর্তীতে তিনি সাইবার সেলের বিশেষজ্ঞদের পরামর্শ নেন। তারা প্রত্যেকেই জানান যে তার ফোন হ্যাক করে নেওয়া হয়েছে। এটা সাধারণ বিষয় নয়, এটা অত্যন্ত উদ্বেগজনক একটি ঘটনা বলে উল্লেখ করেছেন তিনি। এই নিয়ে তিনি কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্টও পাঠিয়েছেন এবং এসবি রাজুকেও জানিয়েছেন। দেখার বিষয়, ফাইল চুরির পর এবার ইডির আইনজীবীর ডেটা চুরি প্রসঙ্গে বা এর বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেয় কিনা স্বরাষ্ট্র মন্ত্রক।